এটা হচ্ছে রোমের এয়ারপোর্ট ভিতরে এহরামের কাপড় বাঁধার পরে 2 রাকাত নামাজ পড়ে তারপর আপনারা বের হবেন। তো আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি মোটামুটি সবাই হচ্ছে ওমরা যাত্রী। আলহামদুলিল্লাহ, খুব দেখে খুব ভালো লাগলো।
যেটাকে বলে এহরামের কাপড়, সেটা পরে যায়। তো এখান থেকে আপনারা যারা যাবেন রোম থেকে, পর্তুগাল থেকে বা ইউরোপের যে কোনো জায়গা থেকে, আপনারা এয়ারপোর্ট থেকেই হচ্ছে এহরামের কাপড়টা বেঁধে নেবেন।
রোম থেকে হচ্ছে আপনার 190 থেকে 220, 30, 40 এরকম হয়তো বা কম বেশ হতে পারে টাইম অনুযায়ী।
ওমরা করছি, আবার মন চাচ্ছে যে যাওয়ার জন্য, বলছেন আল্লাহ আবার কবুল করছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আজকে যাচ্ছি, সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
তো হচ্ছে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইতালির রোমের তুর্পিনাতারা। তো আমি প্ল্যান করছিলাম হচ্ছে পর্তুগাল থাকতে। তো আমি এক রাত থাকার পরে আজকে আমি রওনা দিব হচ্ছে জেদ্দার উদ্দেশ্যে। আমি ঘর থেকে বের হয়ে গেলাম, রোম এয়ারপোর্টে যাবো আমি এখন। তো ডিরেক্ট যাবো হচ্ছে এখান থেকে তুর্পিনাতারা। এখান থেকে ডিস্টেন্স হচ্ছে জাস্ট 2 মিনিট হাঁটলেই আপনারা ট্রাম স্টেশন পাবেন তুর্পিনাতারা। চলেন যাওয়া যাক তুর্পিনাতারা। এর আগে আমি একটি দোকানে আপনাদের নিয়ে যাবো, সেটা হচ্ছে যেখানে কিনা আপনারা এহরামের কাপড় ইতালিতে পাবেন। হচ্ছে এয়ারপোর্টে এক ছোট মসজিদ আছে, ওইখান থেকে আপনারা এহরামের কাপড়টা আপনারা পরে তারপর হচ্ছে আপনারা ফ্লাইট করবেন। কারণ আপনারা জানেন যারা বাংলাদেশ থেকে যায় তারাও হচ্ছে সেম পদ্ধতিতে যায়, আপনার বাংলাদেশ এয়ারপোর্ট থেকে হয়তো বা হজ ক্যাম্প থেকে। তো আমি আজকে আপনাদের দেখাবো, প্রথম যাবো হচ্ছে এহরামের কাপড় কেনার জন্য। আপনারা অনেকেই জানেন না ইতালি থেকে যারা যাবেন, অথবা আমি জানতাম না। তো আপনারা যারা বিশেষ করে এহরামের কাপড় কিনবেন এই দোকানটিতে আপনারা আসতে পারেন, সৌদি ইসলামিয়া ভ্যারাইটিস স্টোর। তো আমরা চলেন ভিতরে যাওয়া যাক, কিরকম কাপড় পাওয়া যায়, আমরা এখানে দেখবো একটু কি কাপড় পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম। জি, আমাদের এখানে ইসলামিক সব কিছু পাবেন।
আচ্ছা
এইটা দোকান হয়েছে বিয়াদুল্লাহ মারলা অত্যন্ত নবে রুমে আর কি এটা।
ওকে ওকে।
এইখানে ইসলামিক আইটেম আপনি সবই পাবেন, কোরআন মাজিদ পাবেন, রেহাম, মেয়েদের জন্য যা কিছু দরকার হয় আর কি ইসলামিক যে জিনিসগুলো আছে সব প্রোডাক্টই আমাদের এখানে আছে এবং কি আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা, তো অনেকেই হচ্ছে হজে যাওয়ার আগে হচ্ছে চিন্তা করি কোথা থেকে কিনবো। তো আপনারা এহরামের কাপড়গুলো কি বিক্রি করেন তাই না? অ্যাভেলেবেল সবাই পাওয়া যায় আপনাদের কাছে? আচ্ছা
আইটেম আছে, আমাদের কাছে কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, 3-4টা কোয়ালিটি আছে আপনাদের কাছে। আচ্ছা, তো ভিউয়ার্স যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটা, যেটা আপনারা যারা আজকে মানে যাবেন, যারা হচ্ছে উইন্টারের সময় যারা যাবেন আর কি বিশেষ করে। আর এটা হচ্ছে আরেকটা আছে, এটা কি সেম নাকি? এটা একটু মোটা, জাস্ট প্রাইস কি সেম নাকি এটা?
প্রাইস একটা হচ্ছে 20 টাকা, একটা 25
তো ভিউয়ার্স এটাই হচ্ছে 20 টাকা আর এটা হচ্ছে 25 টাকা, আপনারা নিতে পারবেন। আর একটা হচ্ছে সামারের জন্য, এটা হচ্ছে কটন কাপড়, এটা হচ্ছে 20 টাকা, লেখা আছে মেড ইন বাংলাদেশ। যাই হোক, আমাদের দেশি প্রোডাক্ট। তো ভিউয়ার্স এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন, এটা হচ্ছে আপনারা যারা হজে যাবেন এগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট এগুলো।
টাকা।
হ্যাঁ, আর আপনারা বেল্ট নিতে পারেন চাইলে, এগুলো হচ্ছে বেল্ট, আপনারা এগুলা অবশ্যই এগুলা নেবেন সাথে করে। তো ভিউয়ার্স, যারা হচ্ছে রুম থেকে যাবেন তারা হচ্ছে কোনো টেনশন করবেন না, আপনারা এই ভাইয়ের দোকানে আসবেন। এই ভাইয়ের দোকানে আসার পরে হচ্ছে এহরামের কাপড় পেয়ে যাবেন, ব্যাগ পেয়ে যাবেন, ইজিলি আপনারা কোনো সমস্যা হবে না আপনাদের। আর যারা হচ্ছে এখান থেকে যাবেন তারা অবশ্যই আপনার রোম এয়ারপোর্ট থেকে এহরামের কাপড় বাঁধবে, তাই না? তো এখানে আপনার পারফিউমও আছে অনেক।
পারফিউম আছে, সবগুলো এগুলো দুবাইয়ের কাছে। আর যা নাম আছে এগুলো
ওকে, আচ্ছা আচ্ছা, তুর্কি। তো
এখানে কোরিয়ান কম্বল আছে, কম্বল আছে, সব কিছু আর কি বাইরে।
এখানে কম্বল আছে মোটামুটি, এখানে বরকাও পাবেন আপনারা। তো সকালে যাওয়ার আগে একটু নাস্তা করার দরকার ছিল, তাই নাস্তা করলাম। তো ইতালিতে হচ্ছে এই দেখছেন হচ্ছে রুটি, আর হচ্ছে এই ভাজিটা সম্ভবত অনেক টেস্ট হয়েছে। তো আল্লাহ রেস্টুরেন্ট নাকি অনেক নাম করা রেস্টুরেন্ট, অনেক টেস্ট খাবার হয় আর কি সকালের নাস্তাটা বিশেষ করে। তো আমরা এখন যেহেতু যাবো এয়ারপোর্টে, আর এখন সম্ভবত খাওয়া হবে না আর রেস্টুরেন্ট পাবো না, কারণ এয়ারপোর্ট থেকে ডিরেক্ট জেদ্দার উদ্দেশ্যে আমরা রওনা দেবো। তো এখান থেকে খাওয়াটা আমরা বেস্ট মনে করলাম, এই জন্য সকালে নাস্তা করে দেন আমরা কিছু নিয়ে যাবো এয়ারপোর্ট থেকে খেয়ে, তারপরে হচ্ছে আমরা ফ্লাইট করবো। তো খাওয়া যাক। তো আপনারা যারা হচ্ছে ই ভিসা নেবেন অবশ্যই কিন্তু আপনারা হচ্ছে ভিসাটা প্রিন্ট করে নেবেন, না হলে আপনাদের এয়ারপোর্টে ঝামেলা করবে, মানে দুই এয়ারপোর্টে ঝামেলা করবে। যেহেতু আমি দেখেন আমি এখন ভিসাটা হচ্ছে প্রিন্ট করে নিলাম, প্রিন্ট করা কিন্তু অনেক অবশ্যই বেস্ট, আপনারা প্রিন্ট করে নেবেন সবসময়। ওকে, তো যাওয়া যাক, আমরা যাবো এখন তুর্কিনাতারা ট্রাম স্টেশনে। আমাদের হচ্ছে ট্রাম এসে পড়ছে, তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে ট্রাম। আমরা যাবো এখান থেকে হচ্ছে টার্মিনি, ইতালির station, main station, train station. তো ওইখান থেকে আমরা যাবো মূলত হচ্ছে ট্রেনে করে রোমা যে এয়ারপোর্ট আছে কমিশন। তো দেখতে পাচ্ছেন আমাদের চলে আসছে আমাদের ট্রাম, চলে যাওয়া যাক। অনেক পুরনো একটি ট্রাম, 14 টাকা করে টিকিট কেটে আমরা চলে আসলাম হচ্ছে ট্রেন স্টেশনের ভিতরে। এই টিকিট কাটতে পারেন, যে 14 ইউরো নেবে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ইতালির সবচেয়ে বড় স্টেশন, এটা হচ্ছে টার্মিনি বলে এটাকে, মেইন স্টেশনে। এখান থেকে সব ধরনের ট্রেন আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা এখান থেকে যেতে পারবেন। এগুলো হচ্ছে বাম পাশে আমার বুলেট ট্রেন, হ্যাঁ। তো এখান থেকে মূলত হচ্ছে সব ট্রেনগুলো ছেড়ে যায়। দেখতে পাচ্ছেন ইতালিতে হচ্ছে আমরা অনেকেই জানি না যারা ইতালিতে আসি, কমিশন এয়ারপোর্টে আপনারা যারা ওভারে করে যাবেন তারা মিনিমাম 80 থেকে 90 ইউরো বা 100 ইউরো লাগবে।
6 মাস কাগজ ছাড়া সহ্য হয় নাই, আপনি 8 বছর কেমনে কাটাইছেন? 6 মাস।
পর্যন্ত সৌদি আরব ছিলাম প্রায় 11 বছর। আমার মধ্যে হচ্ছে আল্লাহর ঘটে গেছে,
ইনশাআল্লাহ।
যেখান থেকে আমার লাইফ শুরু হয়েছে। আমি আমার জীবন যখন যেখান থেকে ব্যবস্থা করছেন, ওইটা খুব ইতিহাস অনেক বড়, বুঝছেন।
আসসালামু আলাইকুম। এখন সকাল বাজে হচ্ছে প্রায় 8টা। আমরা চলে আসলাম 2 ঘন্টা আগে, কারণ এখানে যারা যেহেতু ইন্টারন্যাশনাল ফ্লাইট, তো আপনারা ডোমেস্টিকে যারা অভ্যস্ত ইউরোপ টু ইউরোপে, তো তারা হচ্ছে বিশেষ করে খেয়াল রাখবেন সবসময়। আপনারা যারা হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইট করবেন মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা আগে আপনারা এয়ারপোর্টে থাকবেন, কারণ অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের জেদ্দা বোর্ডিং পাস দেওয়া শুরু করে দিয়েছে, আর 2 ঘন্টা ফ্লাইট বাকি আছে, প্রায় 3 ঘন্টা অলমোস্ট। তো অবশ্যই আপনারা চলে আসবেন আগে। তো আমাদের সাথে আছে হচ্ছে মাসুদ ভাই আছে, তো সাথে আর এক ভাই আছে ইতালির নাজমুল ভাই আছে।
নাজমুল ভাই আছে,
তো উনি যাচ্ছে হচ্ছে মূলত ইতালি থেকেই। তো ইতালি থেকে যাওয়ার কারণ হচ্ছে অনেকেই মানে আমরা আসলে মানে যাবো যাবো করে যাওয়া হয় না। সেম আমারটা এরকম হয়তো না অথবা না, বাট ওনা নাকি 2 বছর ধরে সে যাবে যাবে করে যাওয়া হচ্ছে না। তো ভাই আসলে আমরা চাইলে কিন্তু সময় নিতে পারি, তো আমরা সময় নিতে পারি না, কারণ কেন আমি বুঝি না।
রাইট।
আমার ভিডিওটা যে দেখছেন এই মুহূর্তে, তারা ইউরোপে যে যেখানে আছেন অবশ্যই আপনারা ট্রাই করবেন, একটা নিয়ত করে ফেলবেন যে ইনশাআল্লাহ আমি ওই তারিখে যাব। ধরেন আপনারা যদি এখান থেকে যান সত্যি ইজি আপনার ইতালি থেকে, কারণ ইতালি থেকে ফ্লাইট যায় আপনার আরও কয়েকটা আপনার সিটি থেকে ফ্লাইট যায়, বুদাপেস্ট থেকে যায়, রোমানিয়া থেকেও যায়, তো রোম থেকেও যায়।
আমি ওমরা যখন
তো ফ্লাইটের টিকিট আমাদের খুব বেশি না, 200 টাকা এরকম সামথিং আর কি।
যখন আল্লাহর ঘর দেখছি তখন আমি বুঝছিলাম এখানে আসা।
তো এই ইনফরমেশন আমি আরও দিব আপনাদেরকে। তো আসসালামু আলাইকুম নাজমুল ভাই, তো আপনি কি মানে অনেক দিন ধরে কি ট্রাই করতেছিলেন এরকম কিছু?
ধন্যবাদ ভাই। না, আমি যে এখানে কাজ করি অথবা ছুটির সাথে অ্যাডজাস্ট হয় না বুঝছেন, অথবা যাইতে পারি না বুঝছেন।
হ্যাঁ
যাক, এখন একটা সুযোগ আসছে, যেমন মালিক আমাকে বলছে 3 দিন বন্ধ, 4 দিন বন্ধ রাখবে।
হ্যাঁ হ্যাঁ,
তো চিন্তা করলাম যে না, সাথে সাথে এরপরে আমার কলিগ ছিল, ওর কাছে আমি আবার ডকুমেন্টগুলো পাঠাই, ভিসা করে আমাকে দিয়ে দেয়। গতকাল দিয়েছি, আজকে ইনশাল্লাহ যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। তার মানে একটা মানে নিয়ত করা লাগে না, আপনি তো মনে করেন অনেকে নিয়ত করে করে না,
অবশ্য আমি নিয়ত করে রাখছিলাম আগে যে আল্লাহ যাতে আমাকে আল্লাহর ঘরে আবার এখানে সুযোগ করে দেওয়ার জন্য, তওয়াফ করার জন্য সবার।
তার মানে আপনি কি এই ফার্স্ট?
না, আমি আরও সৌদি আরব ছিলাম আগে,
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওমরা করছি, আবার মন চাচ্ছে যে যাওয়ার জন্য বুঝছেন, আল্লাহ আবার কবুল করছে ইনশাল্লাহ। আজকে যাচ্ছি, সবাই দোয়া করবেন, সবাইকে, সবার জন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আপনি কোথা থেকে কোথায় যাবেন এখন?
আমি লিসবন থেকে মাদ্রিদ আসছি, মাদ্রিদ থেকে এখন রোম থেকে জেদ্দা।
রোম আসছেন, রোম থেকে যাবেন জেদ্দা। তো আলহামদুলিল্লাহ আমিও আসছি লিসবন থেকেই।
আলহামদুলিল্লাহ।
তো লিসবন থেকে আসছে ওমর ফারুক ভাই, আসছে হচ্ছে লিসবন থেকে, লিসবন থেকে স্পেনে, স্পেন থেকে রোমে। কারণ আমরা জানি সবাই, হ্যাঁ
আমি সৌদি আমি 12 দিন থাকবো ওখানে, হ্যাঁ, উমরার জন্য নিয়াত করি ইনশাআল্লাহ।
12 দিন থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই আমরা মন সম্ভবত উমরা জাতি সবাই। তো খুব ভালো লাগলো দেখে, দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আসসালামু আলাইকুম, আপনার নামটা ভাই?
ভাই, আমার নাম হচ্ছে সৌরভ। আমি আপনার থাকি ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে।
সৌরভ। আচ্ছা আচ্ছা,
তো আমার সংবাদটা ভালো, আমার বাবা মা এখানে উমরা করতে আসছেন। তো আমি আমার বাবা মার সাথে প্রায় 2 বছর পর দেখা করব, আর ইনশাল্লাহ আমরা একসাথে উমরা করবো।
মাশাআল্লাহ, ওয়াও।
আমার পুরা ফ্যামিলি আছে সৌদি আরবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, অনেকেই আমরা ফ্রান্সে প্রবাসী, অনেকে এজালামের হয়তো বা যেতে পারি না দেশে, তো আপনারা ইজিতে আপনারা সৌদি আরবে আনার পরে আপনারা চাইলে উমরা করতে পারেন। দেখেন আসলে আমাদের নিয়তটা হচ্ছে মেন, আমরা যাবো যাবো করে যাওয়া হয় না। হয়তোবা আমিও আমার লাইফে ফার্স্ট যেহেতু উমরা করতে যাচ্ছি, আমার মানে মানে একটা অন্যরকম ফিলিংস আসতেছে। তো সৌরভ ভাই হচ্ছে আসছে হচ্ছে ফিনল্যান্ড থেকে, তাই না?
হ্যাঁ, আমি ফিনল্যান্ড থেকে আসছি।
তো আপনি তো ফার্স্ট নাকি?
হ্যাঁ, আমি ফার্স্ট আছি।
এর আগে তো মনে হয় কখনো করেন নাই।
না, আমি কখনো উমরা করিনি।
তো ইনশাল্লাহ আমরা সবাই করতেছি ইনশাল্লাহ। তাহলে আমরা
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি উমরা আমি 2016 সালে ওমরাহ করছি।
16 সালে করছেন, মাশাআল্লাহ।
বিজনেস কাতার, আমি কাতারে থাকি, কাতার থেকে আসছি লন্ডন, লন্ডন থেকে আসছি বহুত দিন না, লন্ডন থেকে আইছি।
লিসবন।
আমি আজকের 2 বছর পরে আমি কার্ড পেয়ে ইনশাআল্লাহ উমরার উদ্দেশ্যে প্রথম রওনা করলাম এখান থেকে।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি মোটামুটি সবাই হচ্ছে ওমরা যাত্রী।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব দেখে খুব ভালো লাগলো। মানে আমরা একটু পরেই হচ্ছে ফ্লাইটে ওঠার আগে এহরামের কাপড় বাঁধবো, কারণ আমরা যেহেতু এখান থেকে যাচ্ছি, আমরা এখান থেকেই বাঁধা লাগবে আমাদের। তো যারা বাংলাদেশে যাবে তারা বাংলাদেশে বাঁধবে। তো এই আপনার রোম ছাড়াও আরও কয়েকটি শহর থেকে ফ্লাইট যায় ডিরেক্টলি, যেরকম হচ্ছে আপনার অ্যাথেন্স থেকে যায়, বুদাপেস্ট থেকে, রোম থেকে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বুখারেস্ট থেকে। তো উইজ এয়ারে যারা যাবেন তারা হচ্ছে মোটামুটি একটু কম কস্টে যেতে পারবেন। ধরেন আপনার আপ ডাউন টিকিট রোম থেকে হচ্ছে আপনার 190 থেকে 220, 30, 40 এরকম হয়তো বা কম বেশ হতে পারে টাইম অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে ওনার যাত্রী, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। তো সামনে দেখা হবে। তো ফাইনালি আমরা হচ্ছে বোর্ডিং পাস পেয়ে গেলাম। তো বোর্ডিং পাস নিতে হলে আপনারা ডিরেক্টলি এখানে আসতে হবে, ডেস্কে আসতে হবে, কারণ অনলাইনে চেকিং হয় না যেহেতু ইন্টারন্যাশনাল ফ্লাইট। আর অবশ্যই আপনারা 2 ঘন্টা 2.5 ঘন্টা আগে আসবেন, যেহেতু ইন্টারন্যাশনাল ফ্লাইট, অবশ্যই এটা মাথায় রাখবেন। আর এখানে থেকে আমরা হচ্ছে ভিতরে হচ্ছে মসজিদের জায়গা আছে নামাজ পড়ার, প্লাস হচ্ছে ওইখান থেকে আমরা হচ্ছে মূলত এহরামের কাপড় বাঁধবো। চলেন ভিতরে যাওয়া যাক। আলহামদুলিল্লাহ আমরা সব কমপ্লিট করে এখন আমরা লাইনে দাঁড়ালাম। এটা হচ্ছে কিনা আপনার পাসপোর্ট কন্ট্রোল। তো এখান থেকে হচ্ছে বোর্ডিং কার্ড নেওয়ার পরে হচ্ছে আপনারা এখানে ইমিগ্রেশনে যেতে হবে ফাইনালি, যেহেতু ইউরোপ থেকে বের হচ্ছি, কারণ এই জন্য সবারই হচ্ছে ইমিগ্রেশন করতে হবে। তো আমাদের একটা সিল পড়বে, অনেক বড় লাইন ভিতরে। দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপ সবাই খুশিতে আছে আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাই আমরা যাব, বিশেষ করে হচ্ছে উমরাতে, এই জন্য সবাই খুশি, তাই না?
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই
আপনি অনেক খুশি না?
জি জি, অনেক।
অনেক খুশি।
আপনি তো অনেক খুশি, আপনি তো চলে আসছেন আবার।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবার যাচ্ছি আল্লাহর ঘরের কাছে খুব খুব পরে ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা যাওয়ার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। আমাদেরও সবাইকে বছরে মিনিমাম একবার আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দান করুক।
রাইট,
যেহেতু খুব কম খরচ, 200-300 টাকার ভিতরে আমরা যাওয়া যায় ইজিলি।
রাইট।
তো আপনারা জি জি সবাই আমরা নিয়ত করে ফেলবো ইনশাআল্লাহ, সবাই যেন আল্লাহ তাআলা আমাকে সবাইকে কবুল করে নেয়।
আমি মনে করি বছরে একবার যাওয়া ঠিক।
এই হচ্ছে সিরিয়াল দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা হচ্ছে আমি যখন বোর্ডিং কার্ড নেওয়ার আগে এখানে দেখা যাচ্ছে not valid boarding card. তো আমরা যখন হচ্ছে ডেস্কে গেছি, ওখান থেকে আমরা ফাইনালি হচ্ছে আমাদেরকে যে বোর্ডিং কার্ডটা দিছে, দেখতে পাচ্ছেন এখানে গেট ক্লোজ হচ্ছে 11টা 15-তে। তো এই হচ্ছে আমাদের ফ্লাইট। আসসালামু আলাইকুম। আমরা ফাইনালি 2 রাকাত নামাজ পড়ে, এহরামের কাপড় বাঁধার পরে 2 রাকাত নামাজ পড়ে আমরা বের হয়ে যাচ্ছি। তো এই হচ্ছে নামাজের রুম। তো এটা হচ্ছে রোমের এয়ারপোর্ট ভিতরে গেট নাম্বার ই। এখানে আপনার আসার পরে এখানে কাপড়, এহরামের কাপড় বাঁধার পরে 2 রাকাত নামাজ পড়ে তারপর আপনারা বের হবেন। তো আমাদের সাথে অনেক যাত্রী আছে, হজ যাত্রী সবাই। তো আমরা এখন খুঁজি, তো আমি যদি ভিতরটা দেখাই, এখান থেকে হচ্ছে আপনারা এহরামের কাপড় বাঁধবেন আর 2 রাকাত নামাজ পড়বেন। তো ফাইনালি আমরা চলে যাচ্ছি গেটের দিকে। তো আমাদের গেট নাম্বার হচ্ছে E01 maybe. আপনারা যারা না চেনেন তাহলে এখান থেকে দেখতে পারবেন ডিসপ্লেতে। তো আমাদের জেদ্দা হচ্ছে বোর্ডিং E01, আমরা এখন যাব E01-এর দিকে, ওই দিকে। তো আমাদের জেদ্দা হচ্ছে বোর্ডিং E01, আমরা এখন যাব E01-এর দিকে, ওই দিকে।
হ্যাঁ, যে আপনার যাচ্ছে।
পাচ্ছেন এখন সিরিয়ালে আমরা আছি দাঁড়িয়ে। তো আমরা ফাইনালি চলে আসলাম হচ্ছে বোর্ডিং এরিয়াতে। এটা হচ্ছে বোর্ডিং গেট, পাচ্ছেন মাছের সব। তো আমরা ফাইনালি বোর্ডিং এর ভিতর এরিয়ার ভিতরে ঢুকে গেছি। আমরা এখন বাসে উঠবো। এই যে সমস্যাগুলো আপনাদের হতে পারে, যেটা হচ্ছে প্রথম আপনারা ভিসা নেবেন, ভিসা নেওয়ার পরে আপনারা হচ্ছে টিকিট কাটবেন, টিকিট কাটার পরে হচ্ছে দেন আপনারা হচ্ছে ওমরা উদ্দেশ্যে রওনা দিবেন। তো অবশ্যই ওমরা যে এহরামের কাপড় ওইটা হচ্ছে আপনারা এয়ারপোর্ট থেকেই পরে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সব কমপ্লিট করে আমরা ফাইনালি হচ্ছে বিমানের দিকে যাচ্ছি আর কি। তো এই হচ্ছে বাসে করে যাচ্ছি আমরা বিমানের দিকে। তো আমাদের সাথে আছে বাংলাদেশি ভাই অনেকগুলো আছে। তো মোটামুটি এখানে যারা দেখলাম এখানে সবাই মোটামুটি দেখা যাচ্ছে হজ যাত্রী পাচ্ছেন, যেহেতু জেদ্দার উদ্দেশ্যে যাবে এটা।
তো বিমানের সামনে অলরেডি চলে আসছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফ্লাইট।
হ্যাঁ বাজিদ ভাই বলেন আপনার ওপিনিয়ন।
জি, আমরা হচ্ছে ফাইনালি সব কমপ্লিট করে আলহামদুলিল্লাহ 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 কবুল করার, আল্লাহ তাআলা কবুল করার কারণে জীবনে প্রথম যাচ্ছি উমরার উদ্দেশ্যে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ফ্লাইট। তো নিয়ত করবেন আপনারা যারা হচ্ছে আসতে চাচ্ছেন ইউরোপে, তো আমরা অনেকেই থাকি, অনেক সময় নষ্ট করি, অনেকেই সময় আছে বাট আসার নিয়ত করি না। কিন্তু দেখেন ভাই, আসলে কিন্তু আসা হয়, না হলে কিন্তু আসা হয় না। তো আপনারা যারা ইউরোপে যারা আছেন প্রত্যেকে একটা নিয়ত করে ফেলবেন, যারা এই ভিডিও দেখতেছেন একটা করে ওমরা করবেন। কারণ ভাই আপনারা চাইলে ইজিতে ওমরা করতে পারেন রোম থেকে বা ইউরোপ থেকে, একবারে ইজি। আপনারা খুব বেশি খরচও হয় না, মোটামুটি 400-500 থেকে 600 টাকা এর ভিতরে আপনারা মানে ইউরোতে আপনারা হজ করতে পারেন টোটাল। আর ফ্লাইট ticket plus visa সহ আপনাদের খরচ হবে প্রায় 300 থেকে 350 টাকা। আর বাকিটা হচ্ছে আপনাদের ওইখানে যে খরচ করবেন ওইখানে। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ফাইনালি উঠতেছি বিমানে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
पहली बार जा रहे हैं क्या?
हाँ तो किधर जा?
हाँ, यूरो ट्रेवल ये यहीं से लिया क्या?
हाँ हाँ
चेक पड़ा।
উপরে মানে কায়রোর পাশেই। বুঝতে পারছে? পারছে? আরে বাবা, মনে হয় ইজিপ্ট যাইনি আমি। তো আমরা প্রায় 3 ঘন্টা জার্নি করার পরে আমরা চলে আসলাম এখন এই মুহূর্তে হচ্ছে কায়রো সিটির উপরে আমরা আছি, ইজিপ্ট। তো প্রায় আর 1 ঘন্টার ভিতরে আমরা পৌঁছে যাবো হচ্ছে জেদ্দা এয়ারপোর্টে, হচ্ছে আমাদের ডেস্টিনেশন। তো আমি যেখানে আছি এটা মরুভূমির উপরে আছি, দেখতে পাচ্ছেন।